এটাই দিয়ে নামটা বলে দিয়ে না শফিকুল ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে শফিকুল ভাই। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখাবো জর্জেট, চায়না জর্জেট 3.5 হাত বহরের সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
কাজ করা মানে অল ওভার কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে, 3.5 হাত ফুল।
আর এটা বহর থাকবে 3.5 হাত, 3.5 হাত বহর।
আচ্ছা, এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, কোনো অফার?
আর এটা হ্যাঁ, আর এটা আপনাদের মাঝে নিয়ে যাচ্ছি একটা ধামাকা অফার। এটা অফার রেট থাকবে, রেটটা থাকবে মাত্র 150 টাকা করে।
আচ্ছা, আজকে কিন্তু আপনারা 300 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 150 টাকা গজে।
পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। এই যে দেখেন, যেটা দেখাচ্ছি এটা লেমন কালার, 3.5 হাত বহর, পুরোটাই সিকোয়েন্স জুড়ে কাজ করা।
ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। কালার দেখেন, পুরাটা জুড়ে কাজ করা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
কালারগুলো দেখেন এত সুন্দর, এই যে ফুল 3.5 হাত বহর, তাই না?
এগুলো কামিজ, সারারা, গাররা, লেহেঙ্গা, গোল জামা, কামিজ সবই করতে পারবে। 6 গজ নিলে শাড়ি, সারারা, গাররা, লেহেঙ্গা, গোল জামা, কামিজ, টপ সবই করতে পারবে এগুলো।
ফুল 3.5 হাত বহর দেখেন অনেক সুন্দর,
কেন বড়টা ফুল 3.5 হাত বহর।
3.5।
হ্যাঁ, আর এটাতে অফার থাকতেছে ধামাকা অফার। এই অফারটা সবসময় আমরা দিই না আপু।
এই যে দেখেন 150 টাকা গজে এরকম কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন না।
আমরা এই ভিডিও দিয়েছিলাম, আবার আগে ভিডিওতে আমরা যে কাপড় দিয়েছি ছোট ছোট কাপড় ছিল 150 টাকা গজ, কিন্তু আবার থান দিচ্ছি 150 টাকা।
থান দিচ্ছেন 150।
হ্যাঁ,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে বেশ কিছু কালার আছে, ভাইয়া একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখায় দিবে। কম দামে সেরা মানের কালেকশন, সবগুলো কিন্তু দামটা সেম থাকছে, মাত্র 150 টাকা। দেখেন ডিজাইন এখানে আলাদা আলাদা আছে এবং অল ওভার কাজ করা, ফুল 3.5 হাত বহর।
সেটা আপনার ফলস আছে, এনারের কাপড় আছে, আপনি নিতে চাইলে এগুলো নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা আপু।
ডেলিভারি চার্জ অনলি 150।
হ্যাঁ, 150 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, হোম ডেলিভারি নিতে পারবেন এবং 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারছেন। ভিডিও কলে দেখার অপশন আছে এবং আপনারা চাইলে ডেলিভারি ম্যানের কাছে দেখেও নিতে পারবেন যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা, এবং যা দেখছেন সেম সেটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, জর্জেটের মধ্যে একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা কালেকশন। মানে আজকে আপনারা এত গর্জিয়াস কালেকশন, এগুলো অল্প পরিমাণে আছে, টুকরার দামে আপনারা আজকে থান কাপড় পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। এই যে হলুদ কালার, ফুল
250 টাকা গজের কাপড় তাহলে আপু, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এগুলো 150 টাকা গজ, 3.5 হাত।
3.5 হাত বহর, মাত্র 150।
এক কালার জর্জেট ওয়েটলেস, সেটা আপনি 120 টাকা করে।
120 টাকা। দেখেন অনলি 150,
আর আমরা দিচ্ছি 3.5 হাত বোর জর্জেট কাজ করা, অল ওভার কাজ, সেটা দিচ্ছি মাত্র 150 টাকা করে।
কাজ মানে পুরাটা জুড়ে কাজ করা। 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা।
আর যেটা PS colour, deep PS colour,
deep পেঁয়াজ কালার, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, পুরাটা জুড়েই কিন্তু কাজ করা রয়েছে, এত সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার কাজ করা, একদম মাল্টি সুতা এবং ডলারে কাজ করা আছে জর্জেটের উপরে।
যেটা হবে রেড কালার,
কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার।
ব্ল্যাক,
এগুলো শুধু আপনারা জামা না, গাউন থেকে শুরু করে আপনারা চাইলে শাড়িও করতে পারবেন, সব কিছুই তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
কোন করতে পারবে এগুলো। এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন,
এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে থাকছে। দেখেন আমরা একদম কাছে থেকে দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এবং আপনাদের জন্য কিন্তু প্রথমেই বলেছি যে সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেইটা দেখবেন আপনারা সেটাই পাবেন এবং ভিডিও কলেও চাইলে আপনারা দেখতে পারেন।
এটা পিএস কালার, শুধু শুধু এটা জর্জেট,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, পুরাটা জুড়ে কাজ করা। এই যে গোল্ডেন কালারটা দেখেন অনেক গর্জিয়াস।
এটা পুরোটাই সিকোয়েন্স, অনেক গর্জিয়াস।
এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র 150 টাকা পার গজ, ডেলিভারি চার্জও 150। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নম্বরটা 0101730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।